নমস্কার বন্ধুরা, যতন খুলুমখা। গতকালকে অমিত শাহ যখন কুমারঘাটে বক্তব্য রাখছিলেন এবং ওনার মঞ্চে দাঁড়িয়ে যখন ত্রিপুরা রাজ্যের তিপ্রা মথার সুপ্রিমো বক্তব্য রাখছিলেন একের পর এক, তখন সবারই আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিলেন এই দুজন। প্রথমত হলো তিপ্রা মথার সুপ্রিমো কি বলেন, আপনাদের বুবাগ্রা কি বলেন, আর অমিত শাহ তার কথার পরিপ্রেক্ষিতে কি বলে যান, কি বার্তা দিয়ে যান, ত্রিপুরা রাজ্যের তিপ্রাসা জনসমাজকে কি বার্তা দিল্লি থেকে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসেবে অমিত শাহ কি দিয়ে যান। তিপ্রা মথার সুপ্রিমো কি সেই মঞ্চে, মানে বিজেপির মঞ্চে মূলত গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা উল্লেখ করেন না গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা চেপে যান? তিনি কি সেখানে মেনশন করে দেন যে এই পর্যন্ত এই এগ্রিমেন্টে কি কি ছিল, যে ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে কেন্দ্রীয় সরকার, তিপ্রা মথা এবং রাজ্য সরকারের মধ্যে, সেই চুক্তিতে কি কি ছিল সেগুলি কি সেখানে পাবলিককে বলেন তিপ্রা মথার সুপ্রিমো এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, বলে তারপর তার ভিত্তিতে ভোট চান, না কি এই বিষয়গুলো চেপে যান? সুতরাং সববার আকর্ষণ ছিল, আমারও আকর্ষণ ছিল। আমিও দুজনের বক্তব্য শুনেছি, তিপ্রা মথার সুপ্রিমোর পুরো বক্তব্যটা শুনেছি আমি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যটাও পুরো শুনেছি। বক্তব্যটা আমি বারবার শোন মানে এই কারণে শুনেছি যে এই চুক্তি সম্বন্ধে কি বলেন। তো দেখলাম যে আপনাদের বুবাগ্রা তিনি বক্তব্য রাখতে গিয়ে একটা জায়গায় তিনি প্রথম দিকে বলেছেন যে দুটি সিট, পশ্চিম ত্রিপুরা পশ্চিম এবং ত্রিপুরা পূর্ব, এই দুটো seat world record মার্জিনে, এবার সারা পৃথিবীতে রেকর্ড হয়ে যাবে এরকম মার্জিনে কেন্দ্রীয় মানে নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজি এই দুজনকে উপহার দিতে চান। তিনি তিনি দেবেন উপহার, খেয়াল রাখতে হবে, আপনার তিপ্রা মথার সুপ্রিমো উপহার দেবেন। স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য ব্রু বাচ্চাদের ভবিষ্যৎ তৈরি হয়েছে, এই কথাও তিনি বলেছেন। স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশংসার দায়িত্বটা তিনি নিয়েছেন এবং ভালোভাবে পালন করেছেন। সেখানে তিনি সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যে কথাটা বলেছেন তিপ্রা মথার সুপ্রিমো স্বরাষ্ট্রমন্ত্রীকে লক্ষ্য করে, সেটা বলে সেটা হলো আপনে হামে বহুত কুছ দিয়া হ্যায়, আপনি আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। এই লাইনটা আন্ডারলাইন করে রাখবেন, এই কথাটা ভালো করে মনের মধ্যে বসিয়ে রাখবেন। আপনে হামে বহুত কুছ দিয়া হ্যায়, হাম আপকে আভারী হ্যায়, আমরা আপনার কাছে কৃতজ্ঞ, এই কথা বলেছেন। সুতরাং অনেক কিছু দিয়েছেন, এই লাইনটা সম্বন্ধে আলোচনা করছি। তার আগে বলে দিই, এরপরে বলেছেন হাম চাহতে হ্যাঁ আপ ভি আজ হামারে লিয়ে দো শব্দ বলিয়ে, আমরা চাই যে আপনি আজকে আমাদের জন্য দুটো কথা বলুন এখানে।
এরপর তো অমিত শাহ যখন বলতে এসেছেন কি বলেছেন সেটা আপনাদেরকে শোনাবো, কিন্তু এইখানে যে বলেছেন আপনি হামে বহুত কুছ দিয়া হ্যায়, এই বহুত কুছ কি কি, তার জন্য তো point one, point two, point three, point four এইভাবে তো বলা উচিত ছিল না যে কি কি দিয়েছেন। বহুত কুছ এইভাবে বললে তো আর কেউ বুঝতে পারবেন না যে কি দিয়েছেন। আর এমন কিছু দিয়েছেন, এত কিছু দিয়েছেন যে তার জন্য ওনার কাছে কৃতজ্ঞ। তো কৃতজ্ঞ থাকার মতন কি কি দিয়েছেন, গ্রেটার তিপ্রাল্যান্ড দিয়েছেন কি না, তারপরে কনস্টিটিউশন সলিউশন বলতে কি সেটা দিয়েছেন কি না সেটা মেনশন করে বলে, আর কি কি দিয়েছেন, তো সেগুলি মেনশন না করে বলেছেন আপনি হামে বহুত কুছ দিয়া হ্যায়, আর এত কিছু দিয়েছেন যে তার জন্য আভারী হ্যাঁ। এরপরে অনুরোধ করেছেন ছোট ভাই হিসেবে যে আপনিও আমাদের জন্য দুটো কথা বলুন। কত মানে অনেকটাই ঠিক আছে, বড় ভাইয়ের কাছে ছোট ভাই চাইতেই পারে, কিন্তু এটা রাজনৈতিক ময়দান, এটা রাজনৈতিক মঞ্চ, এটা নির্বাচনী মঞ্চ, এটা খেয়াল রাখতে হবে। বোথ আর লিডার্স, দুজনেই কিন্তু নেতা। একজন ছোট্ট একটি রাজ্যের ছোট্ট একটি রাজনৈতিক দলের নেতা হলেও আরেক আরেকজন হয়তো সর্বভারতীয় দলের বড় নেতা, কিন্তু ছোট্ট নেতা হলেও নেতা কিন্তু দুজনেই। সুতরাং এখানে নেতার মতনই কথা বলা কাম্য। উত্তরে অমিত শাহ কি বলেছেন সেটা এবার আপনাদেরকে শোনাবো। অমিত শাহ বলেছেন, এগ্রিমেন্ট কে লিয়ে ঢের সারে চিজে বলে বলি যা রহি রাহা হ্যায়। এই যে এগ্রিমেন্ট, তার জন্য অনেক কথা বলা হচ্ছে। লেকিন मैं আজ আপকো বাতা কে যা রাহা হুঁ, আমি আজকে আপনাদেরকে বলে যাচ্ছি, আপকি সভি সমস্যাও কা সমাধান উস এগ্রিমেন্ট মে হ্যায়। আপনাদের সমস্ত সমস্যার সমাধান ওই এগ্রিমেন্টে আছে। মুঝ পর ভরসা করিয়েগা, আমার ওপরে ভরসা করবেন। এবার ওই যে আপনাদের কোন কোন সমস্যার সমাধান এগ্রিমেন্টে রয়েছে সেটা কিন্তু অমিত শাহজি বলেননি, তিনি কিন্তু খুব সন্তর্পণে এটাকে এড়িয়ে গেছেন। আমার উপরে ভরসা রাখবেন বলেছেন, আমার উপরে তো ভরসা রাখবেন, কিন্তু কি দেব, ওই এগ্রিমেন্টে কি রয়েছে, আপনাদেরকে কি গ্রেটার তিপ্রাল্যান্ড দেব না আপনাদেরকে কি অন্য কিছু দেব, কি দেব, সেই কথাগুলো কিন্তু এখানে তিনিও বলেননি, তিপ্রা মথার সুপ্রিমো বলেনি, আর অমিত শাহজিও কিন্তু বলেননি। ফলে দুজনে এই জায়গাতে একটা ধোঁয়াশার সৃষ্টি করেছেন, একটা ধোঁয়া ধোঁয়া পরিবেশ, অস্পষ্টতা পূর্ণরূপে। এরপর অমিত শাহজি কি বলেছেন, त्रिपुरा की जाति और जनजाति दोनों के बीच में शांति रहे, दोनों का विकास हो और संघर्ष की जगह विकास के रास्ते पर त्रिपुरा आगे बढ़े।
এগুলি তো একদম সুন্দর কথা এবং সঠিক কথা যে জাতি জনজাতি উভয়ের মধ্যে শান্তি থাকবে, দুজন উভয়ের মধ্যে উভয়ের উন্নতি হবে এবং উভয়ে এগিয়ে যাবে। এগুলি তো দারুণ কথা, সঠিক কথা এবং যেগুলি অবশ্যই যে কোনো ভালো নেতার বলা উচিত। এরপরে কি বলেছেন, इसका এগ্রিমেন্ট মে পুরা ধ্যান রাখা গয়া। এই বিষয়গুলোর ব্যাপারে আপনার পুরো খেয়াল রাখা হয়েছে এগ্রিমেন্টে। এই যে শান্তি থাকার জন্য কথা, এটা তো স্বাভাবিক, এতদিন ধরে শান্তি ছিল, শান্তি থাকবে, আজীবন শান্তি থাকবে। একে অপরের পরিপূরক ত্রিপুরা রাজ্যে তিপ্রাসা এবং বাঙালি একে অপরের অপরের পরিপূরক, একে অপরকে ছাড়া থাকতে পারবে না। ফলে স্বাভাবিকভাবে ভাই ভাই সম্পর্ক উভয়ের মধ্যে ছিল, আছে এবং থাকবে। এরপরে বলেছে ইয়ে রাজা সাহাব হ্যায়, ये राजा साहब है तो राजा, मगर बनिए से भी ज्यादा चतुर है भाई। এই যে আপনাদের যে বুবাগরা, ওনার সম্বন্ধে বলছেন তিনি তো রাজা এমনিতে, কিন্তু তিনি ব্যবসায়ীর তুলনায় অনেক বেশি চতুর। রাজা তো হন ক্ষত্রিয়, রাজা ব্যবসায়ী সুলভ চতুরতা রাজার মধ্যে শোভা পায় না। রাজা চতুর হবেন মানে ব্যবসায়ী সুলভ চতুর হবেন, বানিয়ে সে ভি জ্যাদা চতুর হোগা, এটা এই ক্ষেত্রে খুব একটা কাম্য না, কিন্তু উনি বলেছেন छोटी छोटी चीज पर आपकी सभी हितों का ध्यान इन्होंने रखा है। ये छोटी छोटी चीज, बड़े बड़ी चीज क्या है, छोटे छोटे चीज क्या है। ছোট ছোট চিজ বলতে সাধারণভাবে যা বোঝে মানুষ, জলের সমস্যা, বিদ্যুতের সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, মানুষের চাকরি বাকরি দরকার, এগুলোর সমস্যা, এগুলি ছোট ছোট সমস্যা। কিন্তু বড় বড় সমস্যা কি? বড় বড় সমস্যা হলো আলাদা রাজ্যের গঠন, কনস্টিটিউশনাল সলিউশন যেটাকে বলা হয়েছে, সেটা কি আজকে পর্যন্ত কেউ জানে না। এই যে বিষয়গুলো, এইগুলির বড় বিষয়গুলোর কিন্তু ধ্যান इसमें रखा गया है, ऐसा কিন্তু উন্होंने বলে বলেননি কিন্তু। ফলে অস্পষ্টতা রয়েছে এই কারণে যে গ্রেটার ত্রিপুরাল্যান্ডের কথা কেন বললাম আমি, বারবার কেন বলছি, এই কারণে যে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়েই তো তিপ্রা মথার গঠন করা হয়েছিল। গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলেই তো বারবার আন্দোলনে নামানো হয়েছিল হাজার হাজার তিপ্রাসা যুবক যুবতীদেরকে। গ্রেটার তিপ্রাল্যান্ডের মানে মাধ্যমেই তিপ্রাসা জনতার সবচেয়ে বেশি মানে বড় সমাধান হবে, তাদের সমস্ত সমস্যার সমাধান হবে, এটাই তো বারবার বলানো বলা বলা হয়েছিল, বোঝানো হয়েছিল। তো সুতরাং গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা এত বড় নির্বাচনী সভায়, আরও বিশেষ করে যখন পার্লামেন্টের নির্বাচন হচ্ছে তখন বলা হবে না, একবারও বলা হবে না। যিনি এই গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি একবারও এত বড় মঞ্চ পেয়েও, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে সেই মঞ্চে কাছে পেয়েও তিনি একটা বারও বলবেন না, এইটা তো কাম্য না, এটা তো প্রত্যাশিত না।
তিনি একবার হলেও যদি সেখানে বলতেন তাহলে বোঝা যেত যে তিপ্রাসা জনতাকে যে স্বপ্ন দেখিয়েছিলেন সেই স্বপ্ন স্বপ্নে তিনি এখনও কায়েম আছেন এবং এই বড় প্ল্যাটফর্মে বক্তব্য রাখার সুযোগ পেয়ে তিনি সেই প্ল্যাটফর্মটাকে কাজে লাগিয়ে তিপ্রাসাদের সেই বড় দাবিটাকে তিনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে তুলে ধরেছেন। এবং এরপরে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়তো বলে যেতেন যে আমরা আবার ক্ষমতায় এলে এই বিষয়টাকে নিয়ে ভাববো, অথবা আমরা দিতে পারবো না, আমরা রাজ্যভাগ সমর্থন করবো না, কিছু না কিছু বলতেন। রাজ্যের রাজ্যবাসীও স্পষ্ট হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত পুরো বিষয়টা, এরপরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। ফলে আর কারোর মধ্যে কোনো আপনার প্রশ্ন থাকতো না এই বিষয় নিয়ে। এই বিষয়গুলোকে অস্পষ্ট রেখে তিপ্রা মথার সুপ্রিমো তিপ্রাসা মানুষের ভোট চেয়েছেন গতকালকের সভাতে, এবং তিনি এই দুটো সিটকেই উপহার দিতে চাইছেন নরেন্দ্র মোদীজি এবং অমিত শাহজিকে, এবং বিশ্ব রেকর্ড করতে চাইছেন সেখানে মার্জিনের। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মার্জিনে কে জিতেছিল, কোন দেশে কোন ক্যান্ডিডেট জিতেছিল, কাকে হারিয়েছিল, এইটা কিন্তু একবারও বলেননি। এটা যদি বলতে পারেন কোনো একটি ভিডিওতে বা কোনো একটি প্রেস কনফারেন্সে, খুশি হব, জানার সুযোগ পাবো। কারণ সেইটা যদি জানা না থাকে তাহলে কিভাবে বলবেন বিশ্ব রেকর্ড কিভাবে হবে? বিশ্ব রেকর্ড বলতে জানতে হবে তো যে পৃথিবীতে সবচেয়ে এই পর্যন্ত কেউ পাঁচ লক্ষ ভোটে, সাত লক্ষ ভোটে বা দশ লক্ষ ভোটে বা পঞ্চাশ লক্ষ ভোটে বা এক কোটি ভোটে কেউ কাউকে মার্জিনে হারিয়েছে। তো এক কোটি ভোটে যদি এর আগে পর্যন্ত পৃথিবীর কোথাও হায়েস্ট মার্জিনে যদি কাউকে হারিয়ে থাকে, তাহলে এক কোটি এক ভোট পেলে তাহলে সেই রেকর্ডটাকে ব্রেক করা হলো। তো এইভাবে করে সব ক্ষেত্রে অস্পষ্টতা রেখে কেন কিভাবে তিপ্রাসাদের ভবিষ্যতের নতুন করে স্বপ্ন দেখাবেন বোঝা গেল না কিছুই। আপনারা বুঝতে পারলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। নমস্কার।